আজকে আসছি হচ্ছে হোসাইনি দালান, আমাদের চানখারপুলের পাশেই। এখানে হোসাইনি দালান হচ্ছে বাংলাদেশি ইমামবাড়া নামে পরিচিত, যদিও বড় ইমামবাড়া সম্ভবত ভারতে বা পাকিস্তানের সঠিক আমি জানি না, কিন্তু হচ্ছে এটা বাংলাদেশি ইমামবাড়া নামে পরিচিত। আর এটা হচ্ছে আমরা হোসেনী দালান বলি। চানখারপুল থেকে এখানে কাছেই, চানখারপুলের হয়তো কত 5-10 মিনিট লাগবে পায়ে হেঁটে আসতে, ম্যাপ দিলেই আসা যায়। এটা হচ্ছে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যে কারবালা ময়দানে শহীদ হয়েছে সেই স্মৃতিকে উদ্দেশ্য করে শিয়া সম্প্রদায় কর্তৃক তৈরি করা হয়েছে প্রায় 300 থেকে 350 বছর আগে। তো অনেকদিন ধরেই প্ল্যান ছিল, যেহেতু পুরান ঢাকার মসজিদগুলোর মধ্যে অনেকগুলো মসজিদে আমার অলরেডি ঘুরে দেখা হয়েছে, প্রায় তারা মসজিদ থেকে শুরু করে এখান দিয়া চিনি মসজিদে গেলাম ওই দিন, এরপরে এখান থেকে লালবাগ কেল্লা, লালবাগ কেল্লার পাশে ওই পাড়ে যে মসজিদটা আছে। তো অনেকগুলো মসজিদের পরে হচ্ছে যে আজকে এখানে আসলাম ঘুরে দেখার জন্য। এবং সবচেয়ে আশ্চর্য হচ্ছে এই জায়গাতেই আমরা থাকি, পলাশী মোড়ে, অনেক কাছেই। এখান থেকেই আবার হচ্ছে এত কাছেই যে হোসেনী দালান ছিল, বাইরে থেকে একদিন বা দুদিন দেখছি হয়তো, ওই রাস্তা আমি হাঁটছি অনেকদিনই, কিন্তু ভেতরে এত সুন্দর একটা ভিউ আছে এটা জানতাম না। আজকে এই জন্য ভিতরে আসলাম দেখার জন্য। তো ভিতরটা আসলে অনেক সুন্দর। আর এইখানে পুকুর পাড়ে বসছি, পুকুর পাড় থেকে যতটুকু ভিউ দেখা যায় এটাই হচ্ছে মেইন ভিউ, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে শিয়া সম্প্রদায়ের মানে মূল মসজিদ আর কি। এখানে 10ই মহরমে একদম জাঁকজমক জমকালো অনুষ্ঠান হয়। এই তো ঠিক আছে, দেখি বাকিটা ঘুরে। এটার ভিতরের বাইরের স্থাপত্যগুলো আসলেই মানে নজর কাড়া, এত সুন্দর জায়গাগুলা। যদিও রিনোগ্রেশনের অভাবে কিছু কিছু জায়গাতে একটু হয়ে গেছে। আর ভেতরে অনেক সুন্দর মাজার আছে, যদিও ওইখানে ছবি তোলার নিষেধ। এই হচ্ছে মূলত প্রবেশ পথ যেখান দিয়ে আমরা আসছিলাম। So now time to go back.